Everybody, I hope that everybody is fit as a fiddle. I am simply awesome. তো আজকের এই ভিডিওতে একটি ইউটিউব চ্যানেলের নাম মেনশন করতে যাচ্ছি, যে ইউটিউব চ্যানেলটা ফলো করে আমার ইংরেজি শেখার বা ইংরেজি স্পোকেনের জার্নিটা শুরু করেছিলাম। এবং আপনাদেরই হচ্ছে সেম কোশ্চিন যে দাদা হচ্ছে শুরুতে আপনি কোন ইউটিউব চ্যানেলটা ফলো করে আপনার ইংরেজি শেখার জার্নিটা শুরু করেছিলেন। তো ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে Bangla to English speaking course. এই ইউটিউব চ্যানেলটা আমি প্রচণ্ড ফলো করতাম। আপনি যদি এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে যান এবং প্রত্যেকটা ভিডিওতে, ঠিক আছে, আপনি দেখতে পারবেন যে তারা একটি বাক্য বাংলায় বলবে, বাংলায় বলার পর ওই বাক্যটা তারা ইংরেজিতে বলে দেয়, ঠিক আছে। আর আমি যেটা করতাম এবং প্রত্যেকটা ভিডিও হচ্ছে শুনতাম, ঠিক আছে। আর কীভাবে শুনতাম, একটা মানে সেন্টেন্স শুনলাম, ঠিক আছে, মনে করেন যে একটা সেন্টেন্স তারা বাংলায় বললো, বাংলায় বলার পর ওটা ইংরেজিতে বললো, ওইটা শোনার পর ভিডিওটা পজ করতাম, পজ করার পর যা শুনলাম একবার বাংলায় রিপিট করলাম, একবার ইংরেজিতে রিপিট করলাম। এইভাবে একটা ভিডিওতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা হচ্ছে সেন্টেন্সেস থাকে এবং এইভাবে মূলত ধাপে ধাপে প্রত্যেকটা মানে সেন্টেন্স শোনার পর রিপিট করতাম, ঠিক আছে। রিপিট যতক্ষণ না পর্যন্ত ওই ভিডিওটা কাভার করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমি ওই ভিডিওটা দেখতেই থাকতাম, শুনতেই থাকতাম, শোনার পর রিপিট করতেই থাকতাম, ঠিক আছে। হয়তো প্রথমত এভাবে মানে আয়ত্ত করতে একটা ভিডিও হচ্ছে মোটামুটি এক থেকে দুই দিন লাগতো, ঠিক আছে। যখন মনে করেন যে আইডিয়া চলে আসলো যে একটা বাক্য হচ্ছে কীভাবে বলতে হয়, কীভাবে হচ্ছে মানে Bangla to English, English to Bangla করতে হয়, ঠিক আছে, তখন হচ্ছে বেশি সময় লাগেনি, তখন হচ্ছে একটা ভিডিও মোটামুটি কাভার করতে এক থেকে দুই ঘন্টা লাগতো, ঠিক আছে। আর কেন এভাবে শুনতাম, ঠিক আছে, কেউ যদি আমাকে হচ্ছে বলে যে দাদা হচ্ছে এই বাংলা বাক্যটার ইংরেজি কী হবে এবং কি এই ইংরেজি বাক্যটার বাংলা কী হবে, ঠিক আছে, কেউ যদি আমাকে বলে, আমি যদি হচ্ছে এই প্রশ্নের উত্তরটা না দিতে পারি তো এই জিনিসটা আমার কাছে অজানাই থেকে যাবে, ঠিক আছে। মূলত এভাবেই হচ্ছে এই জিনিসগুলো আয়ত্ত করার ক্ষেত্রে এই ইউটিউব চ্যানেলটা ফোকাস করেছি। তাছাড়া কেউ যদি হচ্ছে ইংরেজিতে কথা বলে আর আমি যদি হচ্ছে ওই জিনিস ওই সেন্টেন্সগুলোর বাংলা মানে বুঝতে চাই, তাহলে অবশ্যই আমাকে বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা এই দুইটা জিনিস আমাকে কাভার করতে হবে, ঠিক আছে। এই জন্যে মূলত এই ইউটিউব চ্যানেলটা আমি প্রচণ্ড ফলো করেছি এবং এই ইউটিউব চ্যানেল অধিকাংশ ভিডিও আমি মানে হাতে কলমে আয়ত্ত করেছি। চাইলে হচ্ছে আপনারা এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। এবং এই জিনিসটা কাভার করার পর আমি হচ্ছে কি ইংলিশ টু ইংলিশ লিসেনিং করতাম এবং পরবর্তীতে দেখা গেলো যে যখন ইংরেজিটা শুনতে যাচ্ছি মানে মানে ম্যাক্সিমাম মানে ধরেন যে একশো পার্সেন্টের মধ্যে হচ্ছে ফিফটি পার্সেন্টই হচ্ছে আমি বুঝতে পারতেছি, ঠিক আছে। তো এভাবেই মূলত হচ্ছে আমার মানে এই ইউটিউব চ্যানেলটা ফলো করে ইংরেজি শেখার জার্নিটা শুরু হয়েছিল, ঠিক আছে। আর আপনারাও চাইলে এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন, যেহেতু আমি নিজে হচ্ছে বেনিফিটেড হয়েছি, অবশ্যই আপনি হচ্ছে বেনিফিটেড হতে পারেন, ঠিক আছে। আর সেক্ষেত্রে একটা ভিডিও মানে মানে হচ্ছে আয়ত্ত করতে আপনার এক ধৈর্যের দরকার আছে, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে একটা গ্রেট মেন্টালিটি লাগবে। যতক্ষণ না পর্যন্ত একটা ভিডিও আপনি কাভার করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত ওই ভিডিওটা আপনাকে শুনতেই হবে, ঠিক আছে। Please try to go to this YouTube channel, please try to watch some of videos whether that is uh, really beneficial uh, for you or not, and please consider it. And if you don't like this video, please try to skip this YouTube channel and please try to look uh, other videos. Okay, so that's it. Thanks for watching. All the best.